এদিকে প্রধানমন্ত্রীর জনসভাকে ঘিরে সকাল থেকেই ছোট ছোট দল নিয়ে সার্কিট হাউস মাঠে জড়ো হয়েছেন মানুষ। ট্রেনে, বাসে বা হেঁটে নানা উপায়ে নেত্রকোনা, শেরপুর ও জামালপুর থেকে তারা জনসভায় যোগ দেন। নেতাকর্মীরা বলছেন, জাতীয় নির্বাচনে দলকে সুসংগঠিত করতেই ময়মনসিংহের সমাবেশ। বাবুল হোসেনের তথ্য ও নুরুজ্জামানের ছবিতে প্রতিবেদন।
দেশ জুড়ে শুরু হয়েছে নগদ রকমারি অনলাইন বইমেলা। রকমারির ডিসকাউন্টের উপরে শুধুমাত্র নগদ দিয়ে পেমেন্ট করলেই পাবেন আরও 21% ক্যাশব্যাক।
5 বছর পর ময়মনসিংহে প্রধানমন্ত্রীর সফর, তাই আশপাশের জেলার নেতাকর্মীদের জন্য বরাদ্দ ছিল ৮টি বিশেষ ট্রেন। শনিবার সকাল 10:30টায় গফরগাঁও থেকে ছেড়ে আসা বলাকা এক্সপ্রেস ট্রেনটি অসংখ্য নেতাকর্মী নিয়ে পৌঁছায় ময়মনসিংহ স্টেশনে। সমান উচ্ছ্বাস ছিল সড়কেও। নানা রঙের শাড়ি, টি শার্ট পরে বাদ্যযন্ত্র বাজিয়ে উল্লাস করেন কর্মী সমর্থকরা। সবার গন্তব্য নগরীর সার্কিট হাউস মাঠ।
আর কষ্ট করে আইলাম যে দেখি, দেখবার খুব শখ।
প্রায় লক্ষাধিক লোক ট্রেনের ছাদে করে, সিএনজি করে এবং ট্রেনের ভিতরে বাহিরে বিভিন্নভাবে ঝুলন্ত অবস্থায় আমরা
এক নজর দেখার জন্য, মাননীয় প্রধানমন্ত্রীকে দেখার জন্য আমরা এখানে সকলে উপস্থিত হচ্ছি।
এখানে প্রধানমন্ত্রী আসবো উন্নয়নের জন্য, আমরা আসছি তাদের দেখার জন্য।
সবার চাওয়া প্রধানমন্ত্রীকে কাছ থেকে এক নজর দেখা। হেঁটে যেতেও ক্লান্তি নেই কারো।
জন্মের পরে থেকে শেখ হাসিনারে সরাসরি আমি দেই নাই, কিন্তু টিভিতে চ্যানেলে সব দেখছি, কিন্তু খুব আশা নিয়ে আইছি। আমার মার দোয়া, আমার মা ফজর আজানে নামাজ পড়ে দোয়া করলো যে তুমি সাক্ষাৎ দিদি করতে পারো।
আমরা চাই আওয়ামী লীগের বাংলাদেশ থাক, আমরা আওয়ামী লীগকে খুব ভালোবাসি।
প্রধানমন্ত্রীর ৭৩ প্রকল্পের উদ্বোধন এবং ৩০টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপনের বার্তায় খুশি এখানকার মানুষ।
এখন পর্যন্ত আপনার কোনো চাওয়া পাওয়ার কিছু নাই, যা দেয় উনি খুশি।
জননেত্রী শেখ হাসিনা নিজ উদ্যোগেই আজকে অনেক উন্নয়ন প্রকল্প হাতে নিয়েছেন। আমরা শুধু জননেত্রী শেখ হাসিনার অনুসারী হিসেবে আমরা ময়মনসিংহবাসী গর্বিত।
আমাদের চাওয়ার কিছু নাই, এত পেয়েছি ওনার কাছে, আমরা সেই আনন্দটাই করছি।
আর নেতাকর্মীরা বলছেন, জাতীয় নির্বাচনে দলকে সুসংগঠিত করতেই ময়মনসিংহের এই সমাবেশ।
বাংলাদেশে আমাদের সরকার হিসাবে উনি আসুক।
উনি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড করেছেন, সেই কৃতজ্ঞতা জানাতেই আমরা আজকে এই ঐতিহাসিক সার্কিট হাউসে সমবেত হচ্ছি।
আওয়ামী লীগ আয়োজিত বিভাগীয় এই জনসভায় ময়মনসিংহ সহ নেত্রকোনা, শেরপুর ও জামালপুর থেকেও নেতাকর্মীরা জড়ো হন। মনিরা কাজরি, ৭১।